চিকেন চাপের সবচেয়ে সহজ রেসিপি ঘরোয়া মশলায়, কিন্তু স্বাদ হবে হোটেলের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। 2 পিস চিকেন নিয়েছি এখানে আমি, একটু বড় সাইজে। এখন আমি একটা চাকুর সাহায্যে হাড়ের গা থেকে মাংসগুলো একটু আগলা করে নিব। তো আমি কাজটা কিভাবে করছি একটু দেখে নাও, একবার দেখলে যে কেউ এটা করতে পারবে, যেহেতু এটা ব্রয়লার চিকেন। তো এইভাবে আমি 2 পিসই করে নিয়েছি। কিভাবে করে নিয়েছি দেখো। এখন আমি এটাকে পাটায় নিয়ে যাব। তো আমি এটাকে পাটার পরে রেখে উপরে উপরে সাদা র্যাপিং দিয়ে একটু থেতলে নিব। তো এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, একটু আলতো হাতে। তো আমি একটু সাবধানে করেছিলাম, একটু আলতো করে এই যে থেতলে নিয়েছি, এতে করে মাংসগুলো না একটু সফট হয়। তো 2 পিসে কিন্তু এভাবে করে তারপর আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আরেকটা পাত্রে এখানে আমি টক দই নিয়েছি হাফ কাপ, শুকনো মরিচ, জিরা, রসুন আমি পাটায় বেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ করে হবে। আদা পেস্টও দিয়েছি 1 টেবিল চামচ, স্বাদ বুঝে লবণ দিয়েছি, ধনিয়া গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছি এখানে 1 চা চামচ করে। সয়া সস দিয়েছি এখানে, টমেটো সস দিয়েছি, বারবিকিউ সস দিয়েছি, আর এক ফালি লেবুর রস আমি সম্পূর্ণ কিন্তু চেপে দিয়েছি, আর সরিষার তেল দিয়েছি আমি 1 টেবিল চামচ, হাফ চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়া দিয়ে সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটু ভালো করে মিশাতে হবে। তারপর আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা এই যে চিকেন দুটো এখানে দিয়ে দিব। চিকেন দুটো কিন্তু একটু বড় সাইজ হয়ে গিয়েছে, তো আমি খুব ভালোভাবে না মশলাগুলো কিন্তু চিকেনের গায়ে মিশিয়ে নিয়েছিলাম। একটু সময় নিয়ে খুব ভালোভাবে না মিশিয়ে নিয়েছিলাম, যাতে করে মশলাটা না চিকেনের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। মিশানো হয়ে গেলে এটাকে রেস্টে রাখতে হবে 1 ঘন্টা। আমি কিন্তু প্রায় 2 ঘন্টার মতো রেখেছিলাম, তো এই জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে আমি বের করে রেখেছিলাম 2 ঘন্টা পরে। আর এখানে যে আমি বেসন আর হচ্ছে ময়দা নিয়েছি, এখানে টোটাল হাফ কাপের মতো হবে। স্বাদ বুঝে একটু লবণ দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এই যে এটা কিন্তু আমি আগে থেকে বের করে রেখেছিলাম যেন ঠান্ডাটা ছাড়িয়ে যায়। তারপরে আবারও একটু হাত দিয়ে ভালো করে মশলার সাথে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক পিস করে এখানে চিকেন চাপ নেব, আর এই যে ময়দার উপরে একটু হালকা করে না লাগিয়ে নিব, খুব বেশি কিন্তু এটা লাগাতে হয় না, তাহলে না চামড়ার মতো না এটা উঠে আসবে। তো যাই হোক, একটু আমি হালকা করে কিন্তু লাগিয়ে নিয়েছি। তারপরে প্যানে যে পরিমাণ তেল দিয়ে যখন গরম হয়ে আসছে তখন আমি এক এক পিস যে চিকেন চাপগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এক পিঠ হয়ে গেলে তারপর আমি উল্টে দিব। আর একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, তাহলে দারুণ একটা কালারও আসবে আর সুন্দরভাবে ভিতর থেকে না কুক হয়ে যাবে। তো আমি একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম, আমার টোটাল প্রায় 30 মিনিট সময় লেগেছিল। তো এভাবে একটু সময় নিয়ে ভাজলে কি হয়, মানে ভিতর থেকে কুক হয়ে আসবে আর দারুণ একটা কালার আসবে, একটু জুসি জুসি ভাব হবে। আর হাই হিটে ভাজলে না এটা কিন্তু হার্ড হয়ে যাবে। তো যাই হোক, ভাজা হয়ে গেলে এটা কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। আর আমরা না এটা রাতে খেয়েছিলাম, এই জন্য আমি কয়েকটা না নান রুটিও ভেজে নিয়েছিলাম। তোমরা কিন্তু এটা পরোটা কিংবা এমনি রুটির সাথেও এটা খেতে পারবে, এমনিতে এটা মজা লাগবে। সাথে একটু আমি এই যে সালাদ রেখেছিলাম। তো যাই হোক, আমি তোমাদের চিকেনটা একটু দেখাচ্ছি কতটা সফট আর মোলায়েম হয়েছে চিকেনটা। আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল, হাত দিলে না এটা কিন্তু এই যে ছাড়িয়ে আসতেছিল আর খুব মজারও ছিল খেতে। তো খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করলাম, নতুনদের উপকারে আসবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।